কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আপনার উম্মতেরা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তাহলে তারা যেন একটাই কাজ করে, ফাত্তাবিউনি, তারা যেন অনুসরণ করে, অনুকরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবকে, আমার পয়গম্বরকে যেন তারা অনুসরণ করে, অনুকরণ করে। তারা যদি আমাকে পাইতে চায় আপনার প্রতিটা কাজকে যেন অনুসরণ অনুকরণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হাবিব মুহাম্মদকে যদি কেউ অনুসরণ করতে পারে, বিনিময়ে আমি তাকে কি দিব? যদি কেউ মুহাম্মাদের জিন্দেগিটাকে ফলো করে তার জিন্দেগিটা পরিচালনা করতে পারে, তাহলে আমি আল্লাহ তাকে কি প্রতিদান দেব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়ায়াগফির লাকুম, আমি তাকে সব গুনাহগুলোকে মাফ করে দিব। যুনুবাকুম, তার জিন্দেগিতে যত গুনাহ আছে না কেন, যদি কোনো একটা বান্দা আমার হাবিবকে ফলো করে তার জিন্দেগিটা পরিচালনা করতে পারে, তার হায়াতে যদি পাহাড় সম পরিমাণ গুনাহ নিয়ে যদি হাসরের ময়দানে ওঠে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাবিবের অনুসরণ করার কারণে পাহাড় সম পরিমাণ গুনাহকে আমি একেবারে ধূলিসাৎ করে দিব। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু, ওই পর্যন্ত, ওই সময় পর্যন্ত একটা মুমিন, একটা মানুষ মুমিন হইতে পারবে না, ইমানদার হইতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম, ওই সময় পর্যন্ত তার অন্তরের মধ্যে যখন তার বিবির ভালোবাসা থাকবে, তার মায়ের ভালোবাসা থাকবে, দুনিয়ার চাকচিক্যর ভালোবাসা থাকবে, এগুলোর থেকে যতক্ষণ পর্যন্ত আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, আমি পয়গম্বরকে যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সব থেকে আমাকে ভালোবাসতে না পারবে, ওই সময় পর্যন্ত একটা মুমিন প্রকৃত মুমিন হইতে পারবে না।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে এসে বলে, ইয়া পয়গম্বর, আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। পয়গম্বর আরবি আবু বকরকে বলে, ও আবু বকর, তুমি আমাকে কতটুকু ভালোবাসো তোমার জবান দ্বারা তুমি প্রকাশ করো। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার দুনিয়ার মধ্যে পিতা মাতা, ছেলে সন্তান, স্ত্রী, পরিবার থেকেও আপনাকে বেশি ভালোবাসি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাক দিয়ে বলে, ও আবু বকর, তুমি এখনো পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। আবু বকর এ কথা শুনে বাড়িতে চলে গেলেন। আবু বকর পরের দিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, আগের দিন ছিল তুমি অর্ধেক মুমিন, অর্ধেক ছিল তোমার ঈমান। আজ যখন তোমার জীবনের থেকে আমাকে বেশি ভালোবাসলা আবু বকর, আজকে তোমার ঈমান পরিপূর্ণ হয়ে গেছে।